প্রিয় সাথীরা, Travel with Lily ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন আমি আছি কৃষ্ণনগর স্টেশনে। আমরা যাচ্ছি আজকে মেঘছায়াদির একটা বিশেষ অনুষ্ঠান আছে সাহিত্য বিষয়ে, তো সেখানে যাচ্ছি। সাথে থাকুন, আশা করি অনুষ্ঠানটি ভালোই লাগবে।
কবি মুকুল পালও আমাদের সহযাত্রী।
আমাদের কৃষ্ণনগর সিটি ট্রেন অলরেডি ঢুকে গেছে।
একই সাথে আমরা বেশ কয়েকজন এই ট্রেনে যাচ্ছি অনুষ্ঠানে।
আমরা সবাই মিলে যাচ্ছি মেঘছায়াদির অনুষ্ঠানে। তো চলুন, মেঘছায়াদির অনুষ্ঠানে যাচ্ছি। প্ল্যাটফর্মে অলরেডি নেমে পড়েছি, বীরনগর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে খোদেজা শেখ, আমার খুব প্রিয় বান্ধবী, বহু বছরের আলাপ। তো দেখা হয় খুব ভালো লাগলো। চলুন এবার অনুষ্ঠানটা দেখি।
পৌঁছে গেছি মেঘছায়া পাবলিকেশনস। রাখি বন্ধনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে, তাই প্রস্তুতি চলছে। বর্ষণমুখর দিবস।
পরে সাত দিন ধরে অনেকেই পালন করেই থাকেন। আমাদের সুবিধার্থে আমরা আজকে প্রাক রাখি উৎসব শুরু করেছি এবং এখানে যারাই আছেন সবাই লেখিকা। একদম আমরা সংখ্যা একটু বেশি আজকে, আমরা পাঁচজন।
বাইরে প্রবল বৃষ্টি পড়ছে, এর মধ্যেই রাখি বন্ধন উৎসব আমাদের শুরু হয়ে গেছে প্রাবন্ধিক স্বপন মৈত্র মহাশয়কে রাখি পরানোর মাধ্যমে।
বাচিক শিল্পী শিউলি সরকার মহাশয়কে রাখি পরিয়ে দিলেন কবি লিলি সেন মহাশয়।
একে একে উপস্থিত সকল কবি সাহিত্যিককেই রাখি পরানো হলো। প্রচণ্ড দুর্যোগ থাকা সত্ত্বেও সেই দুর্যোগের মধ্যেই এই অনুষ্ঠানে প্রকাশিত হলো স্বপন মৈত্রের রাখি যুগে যুগে বইটি। প্রাবন্ধিক স্বপন মৈত্রের মহাশয়ের রাখি যুগে যুগে বইটি প্রকাশ এই অনুষ্ঠানে হওয়ায় অনুষ্ঠানটি একটি বিশেষ মাত্রা পেয়েছিল। উপস্থিত ছিলেন তরুণ চৌধুরী মহাশয়।
মানুষ লেখালেখি করেন, ভালো লেখেন, মানে প্রথম সারির লেখকদের
মাননীয় কবি শুভজিৎ মুখার্জি পড়লেন রাখির ওপরেই একটি কবিতা।
মাতৃভূমি মেবারের চরম বিপদের দিনে বোনের দাবি নিয়ে দূত মারফত রাখি পাঠিয়েছিলেন।
এরপর উপস্থিত সকল কবি সাহিত্যিকদের কবিতা পাঠের পর এই মহতী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয় এবং অনুষ্ঠানটি একটা অনবদ্য স্থান পেয়েছিল মেঘছায়াদির পরিচালনায়।
রাখি উৎসব হচ্ছে আত্মার সঙ্গে আত্মার বন্ধন। রাখি হচ্ছে রক্ষা কবচ।
সাথীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।